ছাদ বাগানের আম দিয়ে টক ঝাল মিষ্টি আচার বানানোর চেষ্টা করেছি।
আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে দেখিয়েছিলাম যে গাছের আমে শিলাবৃষ্টির কারণে আমগুলো নষ্ট হয়ে গেছে বা নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই আমগুলো ভাবছি যে আর রাখবো না, কারণ অলরেডি দেখেন এই যে নষ্ট হওয়া শুরু হয়েছে। পাড়তে খুব কষ্ট লাগলেও পারতে হবে, নাহলে যতটুকু খাওয়া যেত সেটাও হবে না, এই জন্য পারছি।
এবার এই গাছটাতে বেশ কিছু আম এসেছিল। প্রতিবার দেখা যায় একটু কম হয়, কিন্তু দেখলাম এবারই বেশি। যত্নও ভালো পেয়েছিল, তাই আমটাও বেশ ভালো হয়েছিল।
এই তিনটা পারলে আসলে গাছে আর আমই থাকবে না, যাই হোক এটা পেরে ফেলি।
ভাবলাম যে একটা তুলবো, কিন্তু মনে হচ্ছিল রাখলেই বরং নষ্ট হবে, তার চাইতে সবগুলো তুলেই ফেলি আর এগুলো একটু কাজেও লাগাই। কারণ এই আমটা এমনিতে খেতে অত ভালো লাগবে না, টক যেহেতু, তো বেশি টক না হলেও টক আছে, পাকলে আবার অনেক মিষ্টি হয়। যাই হোক, তিনটা আম তুলে ফেলেছি। আর এই গাছে এই দুইটা মাত্র আম আছে, একটা ছোট সেটারও একটু সমস্যা আছে, আর একটা একটু বড় হয়েছে। আর গাছটা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ বিধ্বস্ত হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই তিনটা আম তুলে নিলাম। আর আমগুলো কিন্তু সাইজে মাশাআল্লাহ ভালোই হয়েছিল। আর সেদিনের যে শিলাবৃষ্টিটা হয়েছিল সেটাতে কিন্তু আরও চারটা আম পড়েছিল, তো সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভাবলাম যে আমগুলো এমনি এমনি ফেলে না রেখে নষ্ট না করে, আর যেহেতু এমনি খেতেও ভালো লাগবে না, তাই আচার বানাই। এবার আম কাটতে গিয়ে মহা ঝামেলায় পড়ে গেলাম। তো বাসায় যে কাজ করে তাকে বললাম যে আমগুলো কেটে দাও। সে কাটতে গিয়ে কাট কিভাবে কাটবে বুঝতে পারছে না, বুঝাই দিচ্ছি তারপরেও বুঝছে না। মাঝখান দিয়ে কাটার কথা, সে সাইড দিয়ে এমনভাবে কাটছে যেন পেঁপে কাটছে বা পাকা আম কাটছে, সেভাবে কাটার চেষ্টা করতেছে। যাই হোক, শেষমেশ আমি সফল, এই যুদ্ধে জয়ী হয়েছি, তাকে দিয়ে আম কেটে নেওয়া সম্ভব হয়েছে। আর এই যে সেই আমগুলো, আমগুলো ছিলেও নিয়েছি, কারণ একটু মোরব্বা টাইপ আচার করার চেষ্টা আর কি। যদিও এখানে আমাকে আরও একজন হেল্প করেছে। এই আচার বানানোর কাজ আমার একার পক্ষে একেবারেই সম্ভব ছিল না। কে হেল্প করেছে তার নাম এখন বলবো না। যাই হোক, আমটা কিন্তু একদম সুন্দরভাবে এবার একটু পানি দিয়ে নিয়েছি, পানি দিয়ে ওটা একটু সেদ্ধ করে নেব। এগুলো হলো জাল দেয়া লিকুইড আখের রস, একদম ভারী আখের রস যেটা। আর এগুলো পাঁচফোড়ন, পাঁচফোড়ন নিয়ে নিয়েছি পরিমাণ মতো, পরিমাণ মতো শুকনা মরিচ নিয়ে নিয়েছি, আর সরিষার তেল, আর এগুলো হচ্ছে লবণ। যাই হোক, আমার আচার করতে যা যা প্রয়োজন, অন্ততপক্ষে প্রাথমিক লেভেলের যে জিনিসগুলো প্রয়োজন সব কিছুই কিন্তু ঘরেই ছিল, কিছু আর এক্সট্রা করে বাজার থেকে কিনে আনতে হয়নি, এই জন্যই কাজটা সহজ হয়ে গেছে। আমটা কিন্তু সেদ্ধ করে নিয়েছি, আর সেদ্ধ করে সেটার পানিটা ঝরিয়ে নিয়েছি। এই কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। কড়াইয়ের তেলটা কিন্তু তখনও তেমন গরম হয়নি, আর হালকা আছে রান্নাটা করা হচ্ছে, যাতে করে আচারের মশলাটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু একসাথে হয়ে যায়, তখন আর ভালো লাগে না। তারপর মরিচটা দিয়ে দিলাম, আর এই যে হালকা আছে খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তাতে কিন্তু ফ্লেভারটা এত সুন্দর আসে, মানে ঘরে পুরো সুঘ্রাণে ভরে গিয়েছিল এই মশলার ঘ্রাণে। এটাই কিন্তু আচারটাকে অনেক বেশি সুঘ্রাণ করে এবং ভালো লাগে। আর এই যে আমটা দেখতে পাচ্ছেন, আমের থেকে সব পানি ঝরিয়ে নিয়েছি, আর এই আমটা কিন্তু দিয়ে দিলাম কড়াই।
এখন খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। আর নাড়তে নাড়তে কিন্তু দেখা যায় আম যে গোটা গোটা আছে সেটাও কিন্তু ভেঙে চুরে যাবে, আর সেটা খেতে কিন্তু আরও বেশি মজা হয়। তাহলে হয় কি মশলাটা আমের ভেতরে চলে যায়, লবণটা ঝালটা সবকিছু আমের ভেতরে চলে যায়, তখন খেতে ভালো লাগে। আর এই যে আখের রসের যে লিকুইডটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এই আখের রসটা দিয়ে কিন্তু প্রথমবারের মতো আচার করছি। আর যেহেতু আমি আখের চিনি নিয়েই কাজ করি, এখন আমরা আবার করি কি এই আখের রসটাও বানিয়ে নিয়ে আসি নিজেদের খাওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন আমার আচারটা কিন্তু হয়ে আসছে আর কি। এটা যখন একদম তেলে চলে আসবে তখন এটাকে নামিয়ে নেব। এই আচারটা ভাতের সাথে বা খিচুড়ির সাথে তো খাওয়া যায়, আমার কিন্তু এমনি খেতেও অনেক বেশি ভালো লাগে। রান্নার উপকরণ অনেক সহজ হলেও এই কাজটা করতে কিন্তু অনেক সময় লেগেছে। যাই হোক, ভালো থাকবেন সবাই।